আজকে যাকে নিয়ে গল্প করবো সে হচ্ছে একদম ভোঁসড়িওয়ালি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করবে নাই, ভালোভাবে দেখো ভিডিওটা। আর দেখো ইয়াকে নিয়ে কি কি আজ করা যায়।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
তো বন্ধুরা, আমাদের এখানে ভুট্টা গাছে জৈনাথ ধরে, তোমাদের এখানে ভুট্টা গাছে কি ধরে?
না হ্যাঁ বৌদি, আমাদের কাছে এখানে ভুট্টা নাই, ভুট্টা কলা ধরে কলা। আর ভুট্টা গাছে তোমার ওই ওই গিলা ধরো, ওই গিলা, বুঝলে বৌদি? বাবা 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 ভালো গিলা চলে আসি বাপ।
তো বন্ধুরা মন দিয়ে শুনবে, তাল গাছে তাল ধরে, আম গাছে আম। বলছি তাল গাছে তাল ধরে, আম গাছে আম, আর খেজুর গাছে খেজুর ধরে। তারপরে এটা জানো তোমরা? জানো না? জানলে।
ভোঁসড়িওয়ালি, তুমি আমার শাড়িটা শুন। কি তাল গাছে তাল ধরে আর আম গাছে আম, কি তাল গাছে তাল ধরে আম গাছে আম। আর বেশি যদি হচর পচর করিস তোর ভুকে ঢোকাবো তোর মোটা ডাং।
তো বন্ধুরা, আমাদের এদিকের লোকের দুটা পা, তোমাদের ওদিকের লোকের কটা পা?
আমাদের দিকে দিকে দশটা পা। এমন এমন কোথা থেকে চলে আসি বাপ, রোজ খেপি না কি যে তুমি এড়ে। ও দশটা পা থাকবে, দুটাই থাকবে না। ঠিক। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিবে। আর তব তক লিয়ে রাধে রাধে, বাই বাই, জয় হিন্দ।